কতদিন হেপস করেছে ও প্রতিদিন কত উপরে সবক শুনেছে ওকে এর জন্য কি মারধর করছেন তো তুমি যে আমার সাথে দেখা করতে চাইছো আমাকে তুমি কিভাবে চিনো তো তোমার সাথে দেখা করতে আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ এটা তোমার জন্য হাদিয়া যে কোনো জায়গা দিয়ে ধরলে পড়তে পারবে ইনশাআল্লাহ দোয়া করি ওর জন্য ওকে আল্লাহ হাফেজ এ কোরআন আলম দিন দা আইল আল্লাহ হিসাবে কবুল করুন কি নাম তোমার হাবিবুর রহমান মাসা কতদিন হেপস করেছে ও ঊনপঞ্চাশ দিনে হেপস শুরু এবং শেষ জি নাজর আল্লাহ নজর তালাতে থাকবে মানে হেবজের সবক শুরু হয়েছে থেকে 49 দিন শেষ করেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ শুনানি শোনা শুরু হচ্ছে যে না জায়গা দিয়ে ঢললে পড়তে পারবা ইনশাআল্লাহ সালাত করতে পারবা ঠিক আছে কতটুকু পড়া দেখি আমি সহজ সহজ করে ধরি একদম তোমার জন্য সহজ হয় এরকম করে ধরেই তুমি সূরা ইয়াসিনটা শুরু থেকে পড়া দেখি الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ياسين والقرآن الحكيم صراط مستقيم এই যে তুমি তো পারছো তুমি তো ভয় পাচ্ছিলে তাহলে পারবে বোঝা গেছে আরে জায়গা থেকে ধরি সহজ করে মাঝখান থেকে ধরলাম তো একটু শেষের থেকে ধরি সুরা মূলকে শুরু থেকে পড়ো একদম সহজ করে بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك. وهو على كل شيء قدير. الذي خلق الموت وال وكن أجبكم أحسن عملا فهو العزيز الغفور <applause> الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى ثم <تشفت> ارجع <في> البصر يوم ينقلب إليك البصر خاسئا إليك البصر خاسئا وهو حسين حسبك à, قطبين من

বুঝতে পারছি তাহলে ওর বাবা আমাদের লাইভে প্রশ্ন উত্তর সেশন শুনতো অনেক অনেক করতে কিন্তু কখনো পাই নাই কখনো আপনাকে মানে ইয়াতে পাই আচ্ছা তা মানে ওর মধ্যে আগ্রহ ছিল এই তো আচ্ছা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা যেহেতু পত্র পত্রিকা নিউজের মাধ্যমে জানতে পেরেছি তোমাকে খুঁজে বের করেছি আমি দেশে বাইরে ছিলাম পরশুদিন আমি দেশে আসছি তো এই জন্য দেরি হলো তোমার সাথে দেখা করতে তোমার সাথে দেখা করতে আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ তুমি দেখা করতে চাইছো সুলটা তো আমাদের দেখা করতে যাওয়া উচিত তোমার কাছে দোয়া করি ওর জন্য ওকে আল্লাহ হাফেজ ওয়া তাআলা কুরআন আলেম দীন দায় আল্লাহ হিসাবে কবুল করুন মাসাল্লাহ এখন আপনাদের যারা অভিভাবক আছেন শিক্ষক আছেন আপনাদের প্রতি আমার দুইটা অনুরোধ থাকবে এক নম্বর হলো যে খুব বেশি ওকে মাহফিলে মাহফিলে নিয়ে যাওয়া বিভিন্ন জায়গায় মিডিয়ার সামনে নিয়ে আসা এগুলো যত কম করতে পারবেন তত ভালো হবে কেন কারণ হলো যে এগুলো করলে একে তো বদনজর লাগে যায় নজর লেগে গেলে এসব ছেলেরা আর সামনে খুব একটা অবশ্য হতে পারে না আর দ্বিতীয়ত হলো যে ছোট মানুষ অনেক বেশি প্রশংসা অনেক বেশি ভাবা পাওয়া শুরু করলে পরবর্তীতে পড়াশোনা আগ্রহটা কিন্তু হারিয়ে যায় তো এই জন্য আমরা চাই না এই সমস্ত মেধাবী ছেলে কোনোভাবে নষ্ট হয়ে যাক হ্যাঁ আপনি অনুগ্রহ করে এই জিনিসটা একটু খেয়াল করবেন মনোযোগ দিয়ে পড়াশোনা করুক যোগ্যতা অর্জন হোক ভালো মানুষ হোক যোগ্য মানুষ হোক দোয়া করতে হবে আর সকাল সন্ধ্যার আমলগুলো খুব বেশি বেশি করতে হবে বিশেষ করে বদনজর থেকে বিভিন্ন বস্তুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য যে আমলগুলো এগুলো বেশি বেশি করাবেন এগুলো মাসুম দোয়াগুলো যদি বেশি করবে ইনশাল্লাহ আল্লাহ তালা সেভ করবেন আল্লাহ হেফাজত রাখবেন ইনশাল্লাহ বিদিনা ঠিক আছে আলহামদুলিল্লাহ হাবুর রহমান ও কি হাবুর রহমানের ভাই নাকি মার্শাল্লাহ কি নাম তোমার আব্দুর রহমান তুমি হেফ করছো ও মার্শাল্লাহ তোমার ওরও এক বছর কয়েক মাস ভিতরে হেফজ হয়ে গেছে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে মার্শাল্লাহ কয় ভাই তোমরা দুই ভাই এক বোধ মাসাল মাসাল তোমাদের জন্য সমান একটু হাদিয়া আছে আমার তরফ থেকে হাদিয়াটা আমি দেব ইনশাল্লাহ ওনার হাদিয়াটুকু দেন এটা তোমার জন্য এটা তোমার জন্য হাদিয়া এখানে একটা জামা আছে তোমার জন্য হ্যাঁ এটা হলো আব্দুর রহমান তোমার জন্য এটা তুমি রাখো এটা হলো উস্তাদ আপনার জন্য সমান একটু একটা হাদিয়া আচ্ছা এইটা আপনার জন্য বোন আল্লাহ আপনাকে যা খেদ দান করুন আর ভাই যেহেতু আসছেন ভাইয়ের জন্য কোনো একটা কিছু থাকলে ভালো হয় আপনার জন্য একটা আতুর তরফ থেকে আচ্ছা আল্লাহ ঠিক আছে